Saw you in a field of ice and snow.
Cricket দুনিয়ায় এমন কিছু নাম আছে যাদের সাফল্যের গল্প আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। আজ আমরা জানব এমন এক বোলারের গল্প যিনি ভারতীয় ক্রিকেটের অন্যতম ভরসা। নামটি মনে রাখবেন, মোহাম্মদ শামি। কিভাবে এক সাধারণ গ্রাম থেকে উঠে এসে বিশ্ব ক্রিকেটের সুপারস্টার হলেন, চলুন জেনে নেওয়া যাক তার জীবন গল্প। 1990 সালের 3রা সেপ্টেম্বর ভারতের উত্তরপ্রদেশের আমরোহার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ শামি। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি ছিল অসীম ভালোবাসা, কিন্তু সমস্যা ছিল একটাই, ঠিকমতো প্রশিক্ষণ নেওয়ার সুযোগই ছিল না। তার বাবা তৌসিফ আলী, যিনি নিজেও একজন ভালো ক্রিকেটার ছিলেন, ছেলেকে উৎসাহ দিতে থাকেন, কিন্তু গ্রামের সীমিত সুযোগ সুবিধার মধ্যে নিজেকে প্রমাণ করা সহজ ছিল না। শামির প্রতিভা নজরে পড়ে কোচ বদরুদ্দিন সিদ্দিকীর, যিনি তাকে আলিগড়ে নিয়ে যান আরও ভালো প্রশিক্ষণের জন্য। শামি ঘন্টার পর ঘন্টা কঠোর পরিশ্রম করতে থাকেন এবং একসময় নির্বাচকদের নজরে পড়ে যান। বাংলার হয়ে খেলার সুযোগ পেয়ে শামির জীবনে আসে বড় পরিবর্তন। 2010 সালে তিনি প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল এর সুযোগ পান, কিন্তু তখনও তার মূল লক্ষ্য ছিল জাতীয় দলের হয়ে খেলা করা। 2013 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে ভারতীয় দলে অভিষেক ঘটে মোহাম্মদ শামির। সেই ম্যাচেই তিনি 9 উইকেট নিয়ে সবাইকে চমকে দেন। শামির বিশেষত্ব কি জানেন? তার স্পিড, নিখুঁত লাইন লেন্থ আর সুইং। ওয়ান ডে, টেস্ট ও টি-20 সব ফরম্যাটেই তিনি দুর্দান্ত পারফর্ম করতে থাকেন। কিন্তু প্রতিটা সকল মানুষের জীবনে কঠিন সময় পার করতে হয়। 2015 বিশ্বকাপের পর চোটের কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে থাকতে হয় মোহাম্মদ শামিকে। এর পাশাপাশি ব্যক্তিগত জীবনেও আসে বড় ঝড়। 2018 সালে তার স্ত্রী হাসিন জাহানের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ও আইনি বিতর্ক শুরু হয়, যা তাকে মানসিকভাবে বেশ প্রভাবিত করেছিল। তবে শামি সব বাধা পেরিয়ে ক্রিকেটে নিজের ফোকাস ধরে রাখেন এবং চোট কাটিয়ে মাঠে দুর্দান্ত প্রত্যাবর্তন করেন। তার ব্যক্তিগত জীবনে কিছু বিতর্ক দেখা দিলেও তিনি ক্রিকেটের প্রতি মনোযোগ হারাননি। চোট কাটিয়ে 2019 বিশ্বকাপে দুর্দান্ত কামব্যাক করেন এবং হ্যাটট্রিক নিয়ে প্রমাণ করেন শামি এখনও ভারতীয় দলের অন্যতম ভরসা। আজ মোহাম্মদ শামি ভারতীয় ক্রিকেট দলের অন্যতম নির্ভরযোগ্য বোলার। তিনি প্রমাণ করেছেন কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তরুণ ক্রিকেটারদের জন্য তার গল্প এক বিশাল অনুপ্রেরণা। শামি নিজেই বলেছেন, শুধু স্বপ্ন দেখলেই হবে না, তাকে সত্যি করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। তোমরা কি এমন আরও অনুপ্রেরণামূলক কাহিনী শুনতে চাও? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্টে জানাও তোমার মতামত। সফলতা আসে সেই পথিকের যে রুখে দাঁড়ায়, হার মানে না, স্বপ্ন পূরণের অক্লান্ত লড়াই। দেখা হবে পরের ভিডিওতে।